আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আমার মেয়ে তাইন খুব ভালা পাইন মেহেন্দি ফিনতা, তাই কইরা একটু মেহেন্দি ফিনতা। আমি মেহেন্দি আতো লইছি, তাই আইয়া দেখউক্কা কিলাখান সোফার মাঝে ফুতিছইন, আমি আসলাম। পরে মেহেন্দি দিয়া দিলাম। আমার কাছে আসলে অত ভালা মেহেন্দি আছিল না, আর যেগুলা আছিল লড়ন করি দিতাম পারি না, তো নৌকো বেশি ভালা পাইন দিতা, তে দিলাইলাম করি দেই পাওয়ার মাঝে নৌকো মেহেন্দি একটু। আর তো একটু সময় পরে দেখি যে মেঘ আইছে আন্দার করিয়া। এই মেঘগুলা দেখেও মনে হইছে, কারণ লাস্ট ইয়ার আমরা দেশো আছলাম আর মেঘ আছিল, মেঘর মাঝে ঈদর দিন পানিও করি লইছে। আর কত সুন্দর লাগছিল এই সময় আমরা রাস্তার মাঝে গেছি, গিয়া দেখি রাস্তার উপরে পানি উঠি গেছে আর মাছে কত সুন্দর আটের। কত সময়ের কথা মনে হয়েছিল। আসলে এই ফিরা ঈদ খুব বেশি আমরা বাংলাদেশে মিস করছি। লাস্ট ইয়ার আসলে পানি করছিল, আর যতদিন আছলাম অতদিনও মেঘ আর পানির মধ্যে আমরা সময় কাটছে। বাট তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালা সময়, সুন্দর সময় কাটাইছইন, সকলের লগে আছলাম। দৌকা ইকরা তাইন আত দিয়া মেঘরে আতর মাঝে লইরা আসলাম। রাউন্ড তো নই হলো যে মেঘ আইছিল, আর পুষ্টিয়ার বারা আত বাহরিয়া, আত বাহরিয়া আতর মাঝে যেন মেঘ পড়ে, তাতে ওয়া মামি কত না আইছে, তো করে করে আইছে। তো পরে ভাবলাম আমি আসলে একটু মিষ্টি দই বানাইলাই, তেমন কিছু বানাইছি না। তে সব সময় মিষ্টি দই আসলে খালি জুস দইও বানাই, পরে ভাবলাম কিছু অ্যাড করি। তো ঘরো পাইনাপল আছিল, আমি টিনরটা ইউজ করলাম, ফ্রেশটাও আছিল, কারণ টিনরটা সফট অইবো, এর লাগি। পরে দেখি যে কোকোনাট পাউডার নাই, তো ফোন করে কইছি কোকোনাট পাউডার আনছইন। আনার পরে আমি পাউডার দি বানাইছি, ফ্রেশটা দি বানাইছি না, কারণ এই দেশো আমরা যেখানো থাকি, কোকোনাট সবসময় বালা মিলে না, ফ্রেশ কোকোনাট আনলে তাখতা বালা মিলে না, হয় ভিতর ফসা থাকে ওরকম। তো আমরা বেশিরভাগ সবসময় ড্রাইটা ইউজ করি, আখতা আখতা আসলে আইস যেটা থাকে ওটা ইউজ করি। তো পরে আমি কোকোনাট পাউডার দিয়া মিক্স করিয়া ভালা করি। আর পাইনাপল পরে অইলো গিয়া আর একটু উপরে দিলাম, কই ওভেনে যেহেতু হারাইমু, তে নাইস কালার আইব, দেখতে সুন্দর লাগবো। তো আমি কোকোনাট পাউডার উপরে দিয়া আর ওভেনও হারাই লাইছিলাম। তো দুইটা বানাইছিলাম, কারণ একটা তো আর ইনাফ হইতো না, তে দুই কন্টেনারেও বানাইছি। তো ওকে বার করে লাইছি ওভেন থেকে, ওভেন থেকে বার করার পরে বলে এখন কালার আইছে, নাইস লাগছে। তো বেশি সুইটও আছিল না, আমি যতটুকু সুইট দিছি আমি ভাবছি বেশি হয়ে যাব, পরে কোকোনাটে, পাইনাপলে ওরকম টানি নিছে আসলে সুগার। তো হালকা সুইট আছিল আর সাওয়ারও আছিল, কারণ এটা তো টক মিষ্টি লাগে। তো পরের দিন তারা আইসেন, তো আমি কাইট্টা দিলাম। খুব সুন্দর ইয়া বইছিল, তো পানিও বাড়াইছে না, বেশি কিতাও নাই, শক্তও নাই, সুন্দর আছিল। আর সকলে খাইয়া আসলে যে তারিফ করছেন, যে যে খাইছেন না একদিন ট্রাই করে দেখবা। Milk and coconut and pineapple দিয়া একটা ড্রিঙ্ক হইয়া বানাই দেশো কয়টারে পিনা কোলাডা, খুব মজা লাগে।
তো পরে তারারে লইয়া একটু বারাইয়া গেছলাম, দুইজনর কান্দন যদি একটা কিচ্ছুর বাহানা ধরলেও দুইজন শেষ অই যান কান্দন যায়। আমি অনো উবাইছি আর দেখলাম কত নাইস একটা সিনারি দেখা যার মাউন্টেনর উপরে, সুন্দর। ই দেশো আমরা যে জাগাত থাকি বেশিরভাগ ওলাখানো বারাইলে সিনারি বেশিরভাগ ঘরর অতটা দেখা যায় না, বিল্ডিং খুব কম, কিন্তু সিনারি থাকে বেশিরভাগ, গাছপালা থাকে। ওরকম মাউন্টেনর উপরে, দেশো বেশিরভাগ মাউন্টেনর উপরে দি গেছে ঘর অকল। তো উঁচা জাগাত গেলে দেখা যায় যে কত সুন্দর লাগে। তো ওয়েদারটাও আসলে ওরকম আছিল, একটুক রইদ আর বা একটুক মেঘ ওলাখান আছিল। দেখউক্কা সিনারিটা কত সুন্দর, দেখতে খুব ভালা লাগে, কিন্তু ভিডিওর মাঝে ইলাখান উঠছে না। বা সুস্থ থাকবা। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Once again, Eid Mubarak all my lovely viewers.